পৃথিবীতে কি সত্যি এমন গরু আছে যে একদিনে দেয় ২১ লিটারেরও বেশি দুধ? এটা গল্প নয়, এটা বাস্তব। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বেশি দুধ দেওয়া একটি গরুর কথা, যার নাম মারিলিয়া। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তথ্যগুলো আপনাকে অবাক করবেই। মারিলিয়া কোনো সাধারণ গরু নয়, এটি একটি বিশ্ব রেকর্ডধারী দুধাল গরু। নাম মারিলিয়া, দেশ ব্রাজিল, জাত গিরোল্যান্ডো, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গিরি। এই জাতটি তৈরি করা হয়েছে উচ্চ দুধ উৎপাদনের লক্ষ্যে। এখন আসি সবচেয়ে চমকপ্রদ তথ্যটায়। মারিলিয়া একদিনে উৎপাদন করেছে প্রায় ১২৭ কেজি দুধ, যা প্রায় ১২৩ থেকে ১২৫ লিটার। একটি সাধারণ গরু দিনে যেখানে ১০ থেকে ১৫ লিটার দুধ দেয়, মারিলিয়া দেয় তার ১০ গুণেরও বেশি। এই কারণে এটি বিশ্ব রেকর্ড গড়েছে। মারিলিয়া শুধু একটি গরু নয়, এটি বিশ্ব দুগ্ধ শিল্পের জন্য একটি অনুপ্রেরণা। এটি প্রমাণ করে সঠিক জাত, সঠিক যত্ন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করলে দুধ উৎপাদন অবিশ্বাস্যভাবে বাড়ানো সম্ভব। মারিলিয়ার পিছে রয়েছে বিজ্ঞান আর যত্নের অসাধারণ সমন্বয়, যার রয়েছে চারটি ধাপ। ১. উন্নত জেনেটিক্স, বিশেষভাবে নির্বাচন বংশ যারা প্রকৃতভাবেই বেশি দুধ দেয়। ২. পুষ্টিকর খাদ্য, প্রোটিন, মিনারেল ও ভিটামিন সমৃদ্ধ খাবার সঠিক পরিমাণে প্রতিদিন। ৩. আধুনিক যত্ন, নির্দিষ্ট সময়ে দুধ দোহন, পরিষ্কার পরিবেশ, শারীরিক ও মানসিক স্বস্তি। ৪. আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া, গিরিল্যান্ডো জাত গরম আবহাওয়াতেও দুধ উৎপাদনে সক্ষম। অনেকেই ভাবে এমন গরু কি বাংলাদেশে সম্ভব? পুরোপুরি মারিলিয়ার মতো না হলেও উন্নত জাত, সঠিক খাদ্য ও পরিচর্যা করলে দুধ উৎপাদন অনেকটাই বাড়ানো যায়। আপনাদের কাছে কেমন লাগলো এই অবিশ্বাস্য গরু মারিলিয়া? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি আর কোন বিষয়ে জানতে চান। ধন্যবাদ।